বাস্তবের মস্তিকি পাঠশালা স্বাধীনতা দিবস উদযাপন, রাখিবন্ধন উৎসব ও শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠানকে সামনে রেখে আয়োজন করেছে আমরা ছাত্রদল, সংকল্প পরিবার এবং আমাদের প্রিয়জনবৃন্দ মিলে পাঁশকুড়া রেল স্টেশন সংলগ্ন মস্তিকি পাঠশালা। সবার আনন্দ সহযোগিতায় ও সবার স্ব অনুরাগ উপস্থিতিতে একান্তভাবে কামনা করে আগামী পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন শুক্রবার সকাল নটা উনত্রিশ মিনিটে শুরু হচ্ছে স্বাধীনতা দিবস উদযাপন, রাখি বন্ধন উৎসব, শিক্ষা সামগ্রী বিতরণের পাশাপাশি মস্তিকি পাঠশালা, পাঁশকুড়া রেল লাইন সংলগ্ন মস্তিকি পাঠশালা। আয়োজনে আমরা ছাত্রদল, সংকল্প পরিবার ও আমাদের প্রিয়জনবৃন্দ। আপনারা সকলে আসবেন সে অপেক্ষায় রইলাম। মস্তিকি পাঠশালা ও স্বাধীনতা দিবস উদযাপন, রাখিবন্ধন উৎসব ও শিক্ষা সামগ্রী বিতরণ পনেরোই আগস্ট শুক্রবার নটা উনত্রিশ মিনিটে পাঁশকুড়া রেল লাইন সংলগ্ন মস্তিকি পাঠশালায়।